আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা সমাধান দেখব সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী ৭.২ সরল সমীকরণ অধ্যায়ের ১১ নম্বর অঙ্কের সমাধান। আমাদের ১১ নম্বর অঙ্কটি রয়েছে, পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 6 গুণ, 5 বছর পর তাদের বয়সের সমষ্টি হবে 45 বছর। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? এখানে বলছে পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 6 গুণ। ধরে নিই যদি আমরা পুত্রের বয়স x বছর, তাহলে পিতার বয়স কত হবে? 6x বছর। তারপরে 5 বছর পর তাদের বয়সের সমষ্টি 45 বছর হবে। তাহলে যদি আমরা পুত্রের বয়স x বছর ধরে নিই, তাহলে 5 বছর পর পুত্রের বয়স হবে x plus 5, ঠিক না? আর পিতার বয়স হবে 6x plus 5। তাহলে প্রথমে আমরা ধরে নিব পুত্রের বর্তমান বয়স x বছর। মনে করি পুত্রের বর্তমান বয়স x বছর, অতএব পিতার বর্তমান বয়স কত হবে? পুত্রের বয়সের 6 গুণ, তাহলে হবে 6x বছর। আচ্ছা, এবার 5 বছর পর তাদের বয়সের সমষ্টি হবে 45 বছর। তাহলে 5 বছর পর পুত্রের বয়স কত হবে? 5 বছর পর পুত্রের বয়স is equal to x plus 5 বছর। 5 বছর পর পিতার বয়স is equal to 6x plus 5 বছর। তাহলে 5 বছর পর পুত্রের বয়স এত বছর, পিতার বয়স এত বছর, এবং এদের সমষ্টি হচ্ছে 45 বছর। তাহলে প্রশ্ন মতে x plus 5 plus 6x plus 5 is equal to 45। ঠিক আছে, তাদের বয়সের সমষ্টি হচ্ছে 45 বছর। তাহলে এখানে আমরা পাচ্ছি x cx যোগ করলে হচ্ছে 7x, 5 5 যোগ করলে হচ্ছে 10 is equal to 45, বা 7x is equal to 45 minus 10। পক্ষান্তর করে বা 7x is equal to 45 থেকে 10 বিয়োগ, তাহলে হবে কত আমাদের 35। 35। যেহেতু আমরা এখানে এক্স এর মান বের করব, কাজে উভয় পক্ষকে আমরা 7 দ্বারা ভাগ করব, বা 7x divided by 7 is equal to 35 divided by 7। উভয় পক্ষকে 7 দ্বারা ভাগ করে, অতএব যদি 7 দ্বারা আমরা 7x 7xকে ভাগ করি আমাদের থাকবে কত x is equal to 7 দ্বারা 35কে ভাগ করলে আমরা পাবো 5। তাহলে পুত্রের বর্তমান বয়স হচ্ছে 5 বছর। অতএব পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স 5 বছর। পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স 6x বছর সমান সমান 6 গুণ 5 বছর, অর্থাৎ 6 5 গুণ করলে আমরা পাবো 30 বছর। তাহলে অতএব পিতার বর্তমান বয়স 30 বছর এবং পুত্রের বর্তমান বয়স 5 বছর। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের 11 নম্বর অঙ্কের সমাধান। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফেজ।